Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো এই শুভ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট দিতে চলেছি। তো recruitment to the post of lady constable West Bengal Police 2023, অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা, এই রিক্রুটমেন্টটা তোমাদের কিন্তু result কবে নাগাদ প্রকাশিত হতে চলেছে এবং তোমাদের ইন্টারভিউর যে admit কার্ড সেটা কবে থেকে প্রকাশিত হতে চলেছে সেটা নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রাখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমরা জানো তোমাদের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। এবার তোমাদের পালা হচ্ছে তোমাদের ফাইনাল যে result অর্থাৎ মেন্সের যে result সেটা কবে প্রকাশিত হতে চলেছে সেটা নিয়ে। তো যতটা আপডেট রয়েছে এই সপ্তাহে তোমাদের এটা result কিন্তু পাবলিশ হবে না, অর্থাৎ যে উইকটা পড়ছে নেক্সট উইকে কিন্তু তোমাদের এটা প্রকাশিত হতে চলেছে। তোমাদের admit কার্ড যেটা অর্থাৎ interview তোমাদের 22 তারিখে হচ্ছে, তোমরা জানো তোমাদের কিন্তু 6টি জুনে হচ্ছে। তো তোমাদের এই 22 তারিখে যে ইন্টারভিউর admit কার্ড প্রকাশিত হতে চলেছে 15 তারিখ থেকে, আগামী 15 তারিখ থেকে 15ই ফেব্রুয়ারি তোমাদের এটার admit কার্ড ডাউনলোড হতে চলেছে। আর তোমাদের result হতে চলেছে, যেটুকু আপডেট আমার কাছে রয়েছে, 12 তারিখে তোমাদের result টা পাবলিশ হচ্ছে, ঠিক আছে। টেন্টেটিভ যদি কোনো কারণে না হয় এই date, দুটো date ধরে চলো, ঠিক আছে, তোমাদের কিন্তু মানে লেডি কনস্টেবলের কিন্তু result প্রকাশিত হবে এমন আপডেট আমার কাছে রয়েছে। তো আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।